নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ওয়ারাজুলুন ইয়াজুরু আমাআহু কানা লা ইউবালি আইনা আসহাবাল বাউল মিনহু। নবীজি বলেছেন, যে ব্যক্তি পেশাব থেকে পরহেজ করে না, পেশাব থেকে পরোয়া করে না, পেশাব করতে ঢেলাগুলো ব্যবহার করে না, ওই ব্যক্তি, নবী বলেছেন, এই ব্যক্তি জাহান্নামের মধ্যে তাকে এরকম আযাব দেওয়া হবে, এরকম আযাব দেওয়া হবে যে আযাবের কারণে এরকম চিৎকার, এরকম সে অত্যাচার করবে, তার কারণে অন্য জাহান্নামীরা কষ্ট পাবে। যারা নাকি পেশাব থেকে পরহেজ করে না, পেশাব পরহেজ করে অর্থাৎ ঢেলা করে ব্যবহার করে না, পেশাব করে পেশাব করে লগালগ উঠে পড়ে। কীরকম ভয়ঙ্কর কথা নবীজি বলেছেন। আজকে আমাদের যুবক, আমাদের বৃদ্ধ, আমরা সবই আমরা কি পেশাব করে আমরা ঢেলা করে ব্যবহার করি না। জাহান্নামের মধ্যে হামিম আর জাহিম, এই দুই জাহান্নামের মধ্যে তারা এই দিক থেকে ওই দিক, এই দিক থেকে ওই দিক তারা দৌড়াদৌড়ি করবো, চিৎকার করবো, তাদের কারণে অন্য জাহান্নামীরা কী পাবো, কষ্ট পাবো। সেজন্য আমরা যাতে পেশাব থেকে পরহেজ করি, পেশাব করে যাতে আমরা ঢেলা করে ব্যবহার করি। আজকে কত সুন্দর হিসেবে টিস্যু পেপার বাড়িয়েছে, আমরা টিস্যু পেপারগুলো আমরা লগে রাখি, যেখানেই যে আমরা পেশাব করি আমরা টিস্যু পেপার ব্যবহার করি। সেজন্য আপনাদের সাথে বিনম্রভাবে অনুরোধ, আপনারা পেশাব পেশাব করে আপনারা ঢেলাগুলো ব্যবহার করবেন, ইনশাল্লাহ বহুত ফায়দা হবো, আপনার শরীরটা পবিত্র থাকবো। কারণ জানেন, আপনি তো জানতে পারেন না কখন আমার আপনার মৌত এসে পড়ে। এই অবস্থা যদি আমার আপনার মৌত হয়ে যায় তখন কি হবে? সেজন্য আপনাদের কাছে বিনম্রভাবে অনুরোধ, আপনারা পেশাব করে, যুবক ভাই তোমাদেরকে বলতেছি, মুরব্বী আপনাদেরকে বলতেছি, আপনারা সবাই যাতে আমরা কী করি পেশাব করে ঢেলাগুলো ব্যবহার করি আমরা।